উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো দেখতে পাচ্ছেন bnfe MCQ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। ব্যবহারিক পরীক্ষার তারিখ এখানে কিন্তু অলরেডি চলে এসেছে। ব্যবহারিক পরীক্ষা দেখতে পাচ্ছেন আপনারা এখানে 6, 7 ও 10 আগস্ট 2025 তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো এখানে দেখতে পাচ্ছেন 31 জুলাই 2025 তারিখে প্রকাশিত নিয়োগ পরীক্ষা সংক্রান্ত দেখতে পাচ্ছেন এখানে বিজ্ঞপ্তি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ সকল তথ্য। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো উপজেলা পর্যায়ে রাজস্ব খাতভুক্ত জাতীয় বেতন স্কেল 2015 এর 16তম গ্রেডভুক্ত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা 25/7/2025 তারিখ শুক্রবার অনুষ্ঠিত হয়েছে। উক্ত পরীক্ষার মাধ্যমে ব্যবহারিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের তালিকা রোল নম্বর প্রকাশ করা হলো। ব্যবহারিক পরীক্ষা 6 আগস্ট, 7 আগস্ট, 10 আগস্ট 2025 তারিখ অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার প্রবেশপত্র এবং কালো বল পয়েন্ট কলম সহ নির্বাচিত প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে অনুরোধ করা হলো। ব্যবহারিক পরীক্ষা কেন্দ্রের স্থান ও সময়সূচি যথাসময় জানানো হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 6 তারিখ, 7 তারিখ এবং 10 তারিখে। ঠিক আছে, তো এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।